গত দুই তিন দিন আগে আমাদের এই পাখির খাঁচা থেকে একটি পাখি চলে গেছে উড়াল দিয়ে। কিভাবে গেছে, কেমনে গেছে সেটা আমি জানি না ভাই। আমি সেটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম, যখন চলে গেছিল তখনই বলছিলাম আর তখনই ভিডিও করছিলাম। তো আজকে আরেকটা নতুন অতিথি নিয়ে আসলাম এই পাখিটার এই পাখিটার সাথে জোড়া দেওয়ার জন্য, জোড়া মিলানোর জন্য আর কি। তো আজকে এই পাখিটা ক্রয় করে নিয়ে আসলাম বাজার থেকে। দেখুন সবাই, এই একই কালারের আরেকটা পাখি ছিল আমাদের এখানে, ওই পাখিটা উড়াল দিয়ে চলে গেছে। তো এই পাখিটা এখন এই পাখিটার সাথে আমরা দিয়ে দিব, দেখি তারা কি করে। আসলে ওই পাখিটা যখন চলে গেছিল তখন আমার থেকে অনেক আপসেট লেগেছিল, কিন্তু কিছু করার ছিল না, চলে গেছে। এখন আমরা আপনাদেরকে এই পাখিগুলো কিভাবে জোড়া মিলাই দেখেন। আহ রিক্স আসলে পাখি ক্যারিং করার সময় অনেক খেয়াল করে ক্যারিং করা লাগে, অনেক সতর্ক থাকা লাগে, কারণ হতে পারে পাখি উড়াল দিয়ে চলে যেতে পারে যদি আপনার ধরার কোনো ভুল হয় কিংবা পাখিকে ট্রান্সফার করাতে কোনো ভুল হয় আর কি। কিভাবে ট্রান্সফার করি আপনাদেরকে আজকে দেখাবো আমি। আসলে এটার জন্য আমাকে একটু সতর্ক থাকতে হবে, খুব সতর্কভাবে আমাকে কাজটা করতে হবে। তো প্রথমে আমাকে এই পাখিটার খাঁচার মুখ খুলতে হবে, আর এই খাঁচার মুখের সাথে এই খাঁচার মুখটা মিলাইয়া দিতে হইব। কিভাবে মিলাইয়া দিই আপনারা দেখুন সবাই। আসলে এই যে এই যে দেখছেন দেখছেন কিভাবে ঢুকে গেছে ওই খাঁচাতে ওই পাখিটা, এই খাঁচা থেকে ওই খাঁচাতে চলে গেছে। কিভাবে নিছি অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন। তো যারা জানেন না তারা আমার মতো করে চেষ্টা করবেন পাখিকে ট্রান্সফার করার জন্য আর ধরার জন্য। তো এই পাখিটা আজকে থেকে এই পাখিটার সাথেই থাকবে একসাথে, দেখা যাক পরবর্তীতে কি হয়। তো এই খাঁচা এই খাঁচাতে আসলে পাখি থাকবে কিনা আমার একটু সন্দেহ লাগতেছে। খুব শীঘ্রই আমি নতুন একটা খাঁচা নিয়ে আসবো এদেরকে রাখার জন্য, এটা খুব পুরনো হয়ে গেছে খাঁচাটা। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আজকে যে পাখিটা ক্রয় করেছি আমি বাজার থেকে, এইটার এটার মূল্য কত টাকা হতে পারে অবশ্যই সবাই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। নতুন মেহমান কি করতেছে দেখুন সবাই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আমি আশা করি। তো এই ভিডিওটা এখানে শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এদেরকে এখন আমি আবারও নিয়ে যাব আমাদের খামারে, নিয়ে সেখানে রেখে দিব। তো সেখান থেকে নিয়ে আসছি এখানে, কারণ আমাদের খামারের অবস্থা তো সবাই মোটামুটি জানেন, এত বেশি পরিবেশটা এত বেশি ভালো না, ওইটার ভিতরে অনেক গরম আর ছোট জায়গা, তো তার কারণে ওইখানে ভিডিও করা যায় না। তো তাই এখানে নিয়ে আসলাম। এখানের পরিবেশটা কিন্তু অনেক দারুণ। তো এদেরকে এখন নিয়ে যাব খামারে। ততক্ষণ তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো না দিয়ে থাকলে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আপডেট নিয়ে চলে আসবো আবারও আমি। তো পাখিগুলো নিয়ে যাচ্ছি খামারে এখন। আজকের ভিডিওটা এখানে, আল্লাহ হাফেজ, বাই বাই।